আপনি ভাবতে পারবেন যে এখানে কিভাবে একটি লাশ আসতে পারে। আমরা দেখছি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে লিফট, 2 নম্বর লিফট, এই 2 নম্বর লিফটের এই নিচ থেকে লাশ উদ্ধার হয়েছে। কিন্তু এখানে কি আসলে স্বাভাবিকভাবে কারো দেওয়ার কথা? কারণ যখন একটি লিফট উঠে যাচ্ছে ঠিক তখন এভাবে বন্ধ হয়ে যায় দরজা, বা দরজা বন্ধ থাকে। আর বন্ধ থাকার কারণে কিন্তু চাইলে আপনি এর ভেতরটাতে প্রবেশ করতে পারবেন না। তো এটাতে প্রবেশ করতে যদি না পারেন তাহলে কিভাবে এখানে লাশ আসবে? দর্শক, আজ 18 জুলাই 2025 এই ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের এই লিফটের নিচ থেকে একটি লাশ উদ্ধার করা হয়েছে। মরা পচা গন্ধ বের হয়ে আসছিল। এই গন্ধের কারণে তল্লাশি করে এখানে দেখা যায় যে মানুষ পড়ে আছে, কিন্তু এই জায়গাতে পড়বার কথা নয়। তাহলে এখানে কিভাবে লাশ আসলো সেটি হচ্ছে বোঝবার বিষয়, ভাববার বিষয়। তবে এটি কিভাবে আসলো সেটি আসলে অনুমেয় না। আপনারা কি কোথায় আসছেন? আচ্ছা, দেখে মনে হয় যে এই লিফটের নিচে কিভাবে যেতে পারে মানুষ? সম্ভব? সম্ভব?
এটা তো এর ভিতরে সম্ভব না, আমরা তো করছি।
কোনোভাবেই
কোনোভাবেই সম্ভব না এটা নিচে যাওয়া।
যাওয়া। নিশ্চয়ই কোনো একটা কিছু পেছনে আছে, সেটা মনে হয়। কি মনে হয়?
কি সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু সেটা স্বাভাবিকভাবে যাওয়ার কথা না।
স্বাভাবিকভাবে একটা মৃত্যু হওয়ার কথা না। কোনো কিছু ভাঙা নাই, তাই না?
এ তো লিফট ভাঙা নাই, নষ্ট নাই, কোনো কিছু নাই, কি বাইরে দুর্ঘটনা ঘটে?
তার মানে যদি ভাঙা থাকতো, যদি এটা ভাঙা থাকতো বা এটা উপরে থাকতো, লিফটটা উপরে থাকতো, তাহলে বোঝা যেত যে কেউ পড়ে গেছে ভেতরে, লিফট আছে। কিন্তু হ্যাঁ, লিফট চালু ছিল, চালু ছিল।
লিফটটা চালু ছিল।
তো চালু, আপনি নামছেন এই লিফটে?
এই লিফটে নামিলে এই লিফটে আমি পরশু দিনকে আমি আজ যে সময় আমার ছেলেরা দেখতে এলাম তখন দিয়ে লিফট চালু।
লিফট চালু। তো লিফট চালু থাকলে মানে এটা তো নর্মালি দরজা তো লিফটের খোলে না, তাই না? নর্মালি খোলে না, এটা তো আসার পর অটোমেটিক খুলবে, কিন্তু সেটা খুলতেছে না। না খুললে মানুষ ভিতরে কিভাবে যাবে, তাই না? দর্শক, আমরা ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছি। হ্যাঁ হ্যাঁ,
সাধারণ লোকজনের তো খোলা সম্ভব না।
সঠিক, যে এটা সাধারণ মানুষ কিন্তু চাইলেই এই লিফট খুলতে পারবে না, চাইলে খুলতে পারবে না, টানাটানি করেও খুলবে না। তাহলে এর পেছনে কি রয়েছে সেটি কিন্তু আসলে খুঁজে বের করাটা জরুরি। কেন এমন ঘটনা ঘটলো, এটির পিছনে অন্য কোনো রহস্য আছে কিনা, পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটিয়ে এখানে ফেলে রাখা হয়েছে কিনা, সেই বিষয়টি কিন্তু খুঁজে দেখা খুবই জরুরি। খুবই। আপনি কি ডিউটিতে ছিলেন সকালে? ছিলেন না। আপনার টিম ছিল? আপনি তো অফিসার মনে হচ্ছে। ছিল?
আমাদের টিম ছিল।
আচ্ছা, লাশ উদ্ধার হয়েছে কিভাবে একটু আপনি জেনে থাকেন তাহলে বলেন, কিভাবে উদ্ধার হয়েছে?
দেখছেন উদ্ধারের সময়? লাশটা উদ্ধার হয়েছে আপনার ওই ওখানে লিফটের নিচে ওখানে পড়েছিল, পরে সঙ্গ দিয়ে উঠে উঠে পরে উপরে রাখা হয়েছে।
এটা বুঝলো কিভাবে যে এখানে লাশ আছে?
গন্ধ বের হয়েছে।
হ্যাঁ,
গন্ধ বের হওয়ার পরে কালকে রাত্রে 1টার দিকে জিনিসটা জানা গেছে।
জানা গেছে রাত 1টার দিকে। পরে জানা গেছে যে ভেতরে আসলে পচা গন্ধ ভেতর থেকে আসছে এবং পরে খোঁজ দিয়ে জানা গেছে যে এখানে একজন মানুষের, পুরুষ না মহিলা?
পুরুষ,
পুরুষ। বয়স কেমন হবে বোঝা যায়?
বয়স 42, 40-42 এরকম।
40-42 এরকম হবে, 40-42 হবে। ও দর্শক, আমরা শুনছিলাম একজন আনসার কর্মকর্তার কথা। তিনি যেটি বলছেন যে রাত 1টার দিকে যখন গন্ধ আসছিল তখন রাত 1টার দিকে এখানে তল্লাশি করে এই লিফটের নিচ থেকে উদ্ধার করা হয় লাশ। তো আমরা বলবো যে বিষয়টি কিন্তু খুঁজে দেখা খুবই জরুরি যে কি ঘটনা ঘটেছে, কেউ কি হত্যাকাণ্ড ঘটাবার পরে এখানে ফেলে রেখেছেন নাকি কিভাবে হলো, এটি আসলে জানা খুবই জরুরি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কন্টেন্টে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MIT2।